বন্ধুরা দেখো, সকাল সকাল তো আমাদের বাড়িতে সবাই এসে হাজির হয়ে গেছে। ওদেরকে তো আমি কথা দিয়েছিলাম যে ওদেরকে আমি একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব, তাই জন্য ওরা এসে গিয়েছে। তাহলে চলো দেখি আমরা কোথায় যাই। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু, ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চিঙ্কি, মিঙ্কি, ইস্যু, অনু, বলো তো আজকে তোমাদেরকে আমি কোথায় নিয়ে যেতে চলেছি? তোমরা কি কিছু গেস করতে পারছো? যেখানে তোমাদের নিয়ে যেতে চেয়েছি তোমরা সেখানে না কখনো যাওনি।
ও মাম্মা, মাম্মা, তুমি কোথায় নিয়ে যেতে চাও যেখানে আমরা কখনো যাইনি? বলো না, বলো না, প্লিজ মাম্মা, আমার সাথে বলো।
হুম না না অনুশোনা, একদম বলা যাবে না, একদম বলা যাবে না, বললেই তো সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে। তোমরা সেখানে গিয়েই তবে দেখতে পাবে, বুঝতে পেরেছো? না না, আমি এখন অত কথা বলতে পারছি না, বুঝতে পেরেছো? আমাদের সেখানে যেতে হবে, আবার ফিরেও আসতে হবে। শোনো, বাইরে গাড়িটা রাখা আছে, যাও গিয়ে তোমরা সবাই গিয়ে গাড়িতে বসো, দেখি তো।
ও আন্টি, তুমি আমাদেরকে কোথায় নিয়ে যাবে যে ভূত গাড়িতে করে নিয়ে যাচ্ছ? এই অনু, অনু, তুই কি কিছু জানিস? হ্যাঁ, আন্টি আমাদের ঠিক কোথায় নিয়ে যাবে বলতো?
না রে, আমি মাম্মামকে কতবার জিজ্ঞাসা করেছিলাম যে তুমি আমাদেরকে কোথায় নিয়ে যাবে, কিছুতেই বললো না। মাম্মাম বললো একটা সারপ্রাইজ আছে, যা হয় হোক গে, যেখানে নিয়ে যাবে চল তো গিয়ে দেখি কোথায় আমাদেরকে নিয়ে যায়, বুঝতে পেরেছিস?
বুঝতে পেরেছি। শোনো, আন্টি আমাদেরকে না একটা বড় সারপ্রাইজ দিতে চায়, ওই জন্য বলছে না।
গিয়েই তো দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, গিয়েই দেখা যাবে এখানে কোথায় আমাদেরকে নিয়ে যায়।
কি ব্যাপার? হ্যাঁ, তোমরা ওখানে কানে কানে ফিসফিস করে কি বলছো? শোনো, আর তো দেরি করলে হবে না, তাড়াতাড়ি চলো, এসো এসো বাচ্চারা, আমার পিছন পিছন তোমরা সবাই চলে এসো। আর একটা কথা, সবাই আস্তে আস্তে গাড়িতে উঠবে কিন্তু, তাহলে সবাই রেডি তো? আজ আমাদের গাড়ি ড্রাইভ করবে জিনা। জিনা চালাও।
কি মজা হচ্ছে, গাড়িতে করে যাচ্ছে, তাতেও জিনা পিসি আমাদের গাড়ি চালাচ্ছে, কি মজা, কি মজা হচ্ছে।
ও আন্টি, আন্টি তুমি বলো না কোথায় নিয়ে যাচ্ছ, প্লিজ একটু বলো।
না না, একদম বলা যাবে না, আর একটু গাড়ি ওয়েট করো, তোমরা নিজেই দেখতে পাবে আন্টি কোথায় নিয়ে যাচ্ছে।
তুই বলতো আন্টি ঠিক কোথায় নিয়ে যাচ্ছে?
তোরা একটু চুপ কর তো, গেলেই বুঝতে পারবি।
ও মা গো, এই অনু, আন্টি আমাদের কোথায় নিয়ে এসেছে রে? ও মা, এটা তো Swimming Pool দেখছি, এখানে আবার ওয়াটার স্লাইডও আছে। মা গো, আমার তো দেখেই আমার কেমন একটা হচ্ছে, আমি কখন যাবো স্নান করতে? এই আমি চললাম, তোরা শিগগিরই আয়, আমি স্নান করতে যাচ্ছি।
ও মাম্মা, মাম্মা, তুমি তো খুব সুন্দর জায়গায় নিয়ে এসেছো, আমার খুব পছন্দ হয়েছে, তুমি তো আমাকে আগে বলোনি।
তবে কেমন সারপ্রাইজটা দিলাম বলো বলো।
খুব সুন্দর আন্টি, খুব সুন্দর, আমাদের খুব পছন্দ হয়েছে গো। আমি ওয়াটার স্লাইডে উঠবো আর ভুস ভুস করে নামবো, জলের মধ্যে ধপাস ধপাস করে পড়বো।
তাহলে যাও যাও যাও, শিগগিরই যাও, কে কত স্নান করতে পারো আমি দেখতে চাই, শিগগিরই যাও, আমাদের কিন্তু আবার বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ আন্টি, যাচ্ছি যাচ্ছি, শিগগিরই যাচ্ছি। এই আমি কিন্তু চললাম, তোরা আয়। আরে হ্যাঁ রে মিঙ্কি, আমিও আসছি, আমিও আসছি, একটুখানি দাঁড়া, আমিও আসছি, আমিও ওয়াটার স্লাইডে উঠবো রে। ও মা গো, এখানে তো কত বড় একটা হাঁস দেখছি। এই হাঁসটা তো দেখছি আমার থেকেও বড়। আমি হাঁসের পিঠে উঠেছি তো মনে হচ্ছে যেন আমি একটা পিঁপড়ে উঠেছি।
শোনো, তোমরা তো তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে যাও। পাগলি মেয়েগুলোকে নিয়ে আর মোটে পারা যায় না।
আরে চিঙ্কি, তুই আমার কথা শোন, তোকে আমি পিছন দিক থেকে একটু ঠেলে দেবো আর তুই সট করে জলের মধ্যে নেমে যাবি, কেমন? না রে শু, আমার ভয় লাগছে রে, আমি যদি পড়ে গিয়ে আমার ব্যথা লাগে। আরে বোকামি, এখানে ভয় পাওয়ার কিছু নেই রে, তুই তো জলের মধ্যেই পড়বি, আর জলে কি কারোর ব্যথা লাগে? পাগল একটা। দাঁড়া দাঁড়া, তোকে আমি একবার ঠেলে দিই, তাহলে তুই বুঝতে পারবি। এই শু, ভয় লাগছে, ভয় লাগছে, ভয়। ও মা গো, কত সুন্দর ঠান্ডা জল। এই চিঙ্কি, তুই একটা সুইমিং রিং নিয়ে নে রে, তাহলে তোরা দেখবি ভয় লাগবে না।
জিনা যাও, তুমি ওদের সঙ্গে একটু সুইমিং পুলে গিয়ে একটু স্নান করো। হ্যাঁ বৌদি যাচ্ছি, কিন্তু তুমি যাবে না? তুমি যাও, আমি আসছি। ঠিক আছে বৌদি, তাহলে আমি যাই। আমার সুইমিং পুলে না পা দোলাতে ভীষণ ভালো লাগে।
আমার বাপু আর সহ্য হচ্ছে না। এই শো, তুই ওখান থেকে নাম তো, আমি একা একাই ওয়াটার স্লাইডে উঠবো আর হুশ করে জলের মধ্যে ধপাস করে পড়বো। আমারও তো ভয় নেই রে তোদের মতো, তোরা তো আস্ত একটা একটা গাধা রে। আমাকে দেখে শেখ আমি কি করে নামি। বাহ কি সুন্দর লাগছে, আহা কি মজাই মজা। ও মা, মিঙ্কির তো একটু ভয় লাগলো। ও মা গো, মা গো, ভয়। বাহ কি সুন্দর লাগছে, আহ সত্যিই তো একটু ভয় পাওয়া তো কিচ্ছু নেই, কত সুন্দর লাগছে রে মিঙ্কি। হ্যাঁ এই তোরা কে কোথায় আছিস, শিগগিরই আয় রে, দেখ কত সুন্দর। বাহ বাহ বাহ, কি কত সুন্দর। বল আন্টি কিন্তু আমাদের খুব সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে কিন্তু, বল বল। ঠিকই বলেছিস, আন্টি যে এত সুন্দর একটা সারপ্রাইজ দেবে আমরা কিন্তু ভাবতেই পারিনি।
ভীষণ মজা হচ্ছে, ভীষণ মজা।
অনু, ইসো, সু, চিঙ্কি, মিঙ্কি, আর কিন্তু না, এবার আস্তে আস্তে কিন্তু তোমরা চলে এসো, না হলে কিন্তু এবার ঠান্ডা লেগে যাবে। কি ব্যাপার জিনা, কখন তো বলছে যাবে যাবে, যাও একটু যাও, ওদের সঙ্গে একটু আনন্দ করো। হ্যাঁ বৌদি যাচ্ছি যাচ্ছি, আমি আর কি আনন্দ করবো, একটু পা দোলাবো এই আর কি। আমার পা দোলাতে ভীষণ ভালো লাগে। বাহ কত সুন্দর লাগছে, এই সুইমিং পুলে আসলে পা দোলাতে আমার ভীষণ ভালো লাগে, স্নান করার থেকেও ভালো লাগে। ও বৌদি তুমি একটু এসো না, দেখো তোমারও খুব সুন্দর লাগবে।
হ্যাঁ জিনা, আসছি আসছি। দেখছো জিনা, বাচ্চারা কত আনন্দ হয়েছে। ঠিকই বলেছে বৌদি, ভীষণ মজা করছে কিন্তু ওরা। দেখো ওদের দেখলেই খুব আনন্দ হচ্ছে আমাদের নিজেদেরকে। আর না, এবার চলো, এবার কিন্তু বাচ্চাদের কিন্তু ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো বৌদি, চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই, নাহলে অন্ধকারও হয়ে এসেছে। আমি উঠলাম, তুমি ওদেরকে নিয়ে এসো, বুঝতে পেরেছো? এই তোরা এবার চল, আর না অনেকক্ষণ হয়েছে, বুঝতে পেরেছিস তো? আন্টি কিন্তু তোদেরকে কথা রেখেছে যে কোথাও একটা তোদেরকে ঘুরতে নিয়ে যাবে, নিয়ে এসেছে, বুঝলি? আর কিন্তু তোরা একদম রাগ করবি না, শিগগিরই চল।
আরেকটুখানি থাকি না থাকি না, প্লিজ প্লিজ।
আর না আর না, শিগগিরই চলে এসো, শিগগিরই চলে এসো, এবার চলে এসো, বুঝতে পেরেছো? এবার চলে এসো, আর কিন্তু একদম টাইম নেই হাতে, শিগগিরই চলে এসো। তোমাদের কিন্তু আমি কথা রেখেছি, ঠিক আছে? আন্টি যে কথাটা দেয় সে কথাটা কিন্তু রাখে।
তাহলে দেখছো তো বন্ধুরা, ওরা Swimming Pool কত এনজয় করছে। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত থাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর এইরকম দুষ্টু মিষ্টি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।